আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের ক্লাসের ২২ নম্বর দিন। আলহামদুলিল্লাহ, গত ক্লাসে আমরা চতুর্থ পাঠ শেষ করেছি, আজকে পঞ্চম পাঠ থেকে শুরু হচ্ছে। তো পঞ্চম পাঠ তাসদিদ, ওয়াজিব গুন্না ও মাদের হরফ আমরা শিখব ইনশাআল্লাহ। তো প্রথমেই তাসদিদের পরিচয়। প্রশ্ন, তাসদিদ কাকে বলে? হরফের উপরে তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে। হরফের উপরে তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। মনে রাখতে হবে আমাদের, তাসদিদওয়ালা হরফ কয়বার পড়তে হয়? দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে ও দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে পড়তে হয়। তাসদিদের চিহ্ন এরকম তিন দাঁতওয়ালা হয়ে থাকে। তাহলে আর একবার পড়ি, তাসদিদ কাকে বলে? হরফের উপরের তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে। এটা মুখস্থ করতে হবে। হরফের উপরের তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে। হরফের উপরের তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে। তাসদিদওয়ালা হরফ পড়ার নিয়ম, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে ও দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে পড়তে হয়। যেমন এখানে দেখেন, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। দেখেন প্রথমটা কেমন হচ্ছে, ঠিক সাকিনের মতন। হামজাহ নুন জবর আন, হামজাহ মিম জবর আম। কিন্তু তাসদিদের ক্ষেত্রে হচ্ছে তাসদিদওয়ালা হরফ নিজেও একবার নিজের সাথে উচ্চারিত হয়। অর্থাৎ হামজা নুন জবর আন, এটা তো আগের হরফের সাথে ধরছে, তাই না? এবার নুনের উপরে দেখেন এখানে একটা জবর আছে, তো এই জবর দিয়ে একবার সে নিজে নিজে পড়বে। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, ইন্না, উন্না, আব্বা, ইব্বা, উব্বা। ঠিক আছে, আশা করি আমি বোঝাতে পেরেছি তাসদিদওয়ালা হরফ পড়ার নিয়ম। হামজাহ বা জবর আব, বা জবর বা, আব্বা। হামজাহ বা জের ইব, বা জের বি, ইব্বি। হামজাহ বা পেশ উব, বা পেশ বু, উব্বু। হামজাহ তা জবর আত, তা জবর তা, আত্তা। হামজাহ তা জের ইত, তা জের তি, ইত্তি। হামজাহ তা পেশ উত, তা পেশ তু, উত্তু। হামজাহ সা জবর আস, সা জবর সা, আসসা। হামজাহ সা জের ইস, সা জের সি, ইসি। হামজাহ সা পেশ উস, সা পেশ।
সু, উসু, আসা, ইসি, উসু। হামজাহ জিম জবর আজ, জিম জবর যা, আজ্জা। হামজাহ জিম জের is, gym জের জি, ইজ্জি। হামজাহ জিম পেশ উজ, জিম পেশ জু, উজ্জু। আজ্জা, ইজ্জি, উজ্জু। হামজা হা জবর আহ, হা জবর হা, আহা। হামজা হা জের ইহ, হা জের হি, ইহি। হামজা হা পেশ উহ, হা পেশ হু, উহু। আহা, ইহি, উহু। হামজা খ জবর আখ, খ জবর খ, আখ। হামজা খ জের ইখ, খ জের খি, ইখি। হামজা খ পেশ উখ, খ পেশ খু, উখু। আখ, ইখি, উখু। হামজা দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। হামজা দাল জের ইদ, দাল জের দি, ইদ্দি। হামজা দাল পেশ উদ, দাল পেশ দু, উদ্দু। আদ্দা, ইদ্দি, উদ্দু। হামজা দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। হামজা দাল জের ইদ, দাল জের দি, ইদ্দি। হামজা দাল পেশ উদ, দাল পেশ যু, উদ্দু। আদ্দা, ইদ্দি, উদ্দু। হামজা র জবর আর, র জবর র, আর র। হামজা র জের ইর, র জের রি, ইররি। হামজা র পেশ উর, র পেশ রু, উররু। আর র, ইররি, উররু। হামজা জা জবর আজ, জা জবর জা, আজ্জা। হামজা জা জের ইজ, জা জের জি, ইজ্জি। হামজা জা পেশ উজ, জা পেশ জু, উজ্জু। আজ্জা, ইজ্জি, উজ্জু। হামজা সিন জবর আস, সিন জবর সা, আসসা। হামজা সিন জের ইস, সিন জের সি, ইসি। আসসা, ইসি। হামজা সিন পেশ উস, সিন পেশ সু, উসু। আসসা, ইসি, উসু। হামজা শিন জবর আশ, শিন জবর শা, আশা। হামজা শিন জের ইস, শিন জের she, ISSI. Hamza শিন পেশ উস, শিন পেশ শু, উশু। আশা, ইসি, উশু। হামজা সদ জবর আস, সদ জবর স, আস। হামজা সদ জের ইস, সদ জের সি, ইসি। হামজা সদ পেশ উস, সদ পেশ সু, উসু। আস, ইসি, উসু। হামজা ضاد জবর আদ, ضاد জবর দ, আদ। হামজা ضاد জের ইদ, ضاد জের দি, ইদ্দি। হামজা ضاد পেশ উদ, ضاد পেশ দু, উদ্দু। আদ, ইদ্দি, উদ্দু। হামজা ত জবর আত, ত জবর ত, আত। হামজা ত জের ইত, ত জের তি, ইত্তি। হামজা ত পেশ উত, ত পেশ তু, উত্তু।
আত্ত, ইত্তি, উত্তু। হামজা য জবর আ, য জবর য, আল্লাহ। হামজা য জের ইল, য জের জি, ইল্লি। হামজা য পেশ উল, য পেশ যু, উল্লু। আল্লাহ, ইল্লি, উল্লু। হামজা আইন জবর আ, আইন জবর আ, আ আ। হামজা আইন জের ই, আইন জের ই, ই ই। হামজা আইন পেশ ও, আইন পেশ উ, উ উ। আ আ, ই ই, উ উ। হামজা গাইন জবর আ, গাইন জবর গ, আ গ। হামজা গাইন জের ই, গাইন জের গি, ইগি। হামজা গাইন পেশ উ, গাইন পেশ গু, উগু। আ গ, ইগি, উগু। আগ্গ, ইগি, উগ্গু এরকম কিন্তু হবে না, এরকম বললে ভুল হবে, আমি বারবার বলছি। হ্যাঁ, আ গ, ইগি, উগু। হামজা ফা জবর আফ, ফা জবর ফা, আফা। হামজা ফা জের ইফ, ফা জের ফি, ইফি। হামজা ফা পেশ উফ, ফা পেশ ফু, উফু। আফা, ইফি, উফু। হামজা কফ জবর আক, কফ জবর ক, আক ক। হামজা কফ জের ইক, কফ জের কি, ইক কি। হামজা কফ পেশ উক, কফ পেশ কু, উক কু। আক ক, ইক কি, উক কু। হামজা কাফ জবর আক, কাফ জবর কা, আক্কা। হামজা কাফ জের ইক, কাফ জের কি, ইক্কি। হামজা কাফ পেশ উক, কাফ পেশ কু, উক্কু। আক্কা, ইক্কি, উক্কু। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ। হামজা লাম জের ইল, লাম জের লি, ইল্লি। হামজা লাম পেশ উল, লাম পেশ লু, উল্লু। আল্লাহ, ইল্লি, উল্লু। হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা। হামজা মিম জের ইম, মিম জের মি, ইম্মি। হামজা মিম পেশ উম, মিম পেশ মু, উম্মু। আম্মা, ইম্মি, উম্মু। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা নুন জের ইন, নুন জের নি, ইন্নি। হামজা নুন পেশ উন, নুন পেশ নু, উন্নু। আন্না, ইন্নি, উন্নু। ওয়াওয়ের মাস্কটা একটু ভালো করে খেয়াল করবেন। হ্যাঁ, হামজা ওয়াও জবর আউ, ওয়াও জবর ওয়া, আউয়া, আউয়া, আউয়া। হামজা ওয়াও জের you, wow জের we, you we, you we, you we, you we, you we. Hamza wow পেশ উ, ওয়াও পেশ উ, উ উ উ। হামজা হা জবর আহ, হা জবর হা, আহ হা। হামজা হা জের ইহ, হা জের হি, ইহ হি। হামজা হা পেশ উহ, হা পেশ হু, উহ হু। আহা ইহি উহু। হামজা হামজা জবর আ, হামজা জবর আ, আ আ, ধাক্কা দিবে একটা, আ আ আ। হামজা হামজা জের ই, হামজা জের ই, ই ই। হামজা হামজা পেশ উ, হামজা পেশ উ, উ উ। আ আ ই ই উ উ, আ আ ই ই উ উ। ধাক্কা দিবে প্রথম আ ই, এটা ধাক্কা দিবে, আ আ ই ই উ উ। হামজা ইয়া জবর I, ইয়া জবর ইয়া, আইয়া। হামজা ইয়া জের ই, ইয়া জের ই, ই ই। হামজা ইয়া পেশ উই, ইয়া পেশ you, we you, we you, we you, ঠিক আছে? We you, we you, we you. এখন আমরা তাসদিদের মাস্ক পড়ব। হাবা জবর হাব, বা জবর বা, হাব্বা। সদবা জবর সব, বা জবর বা, সব্বা। হা কফ জবর হক, কফতা জবর কত, হাক কত। অর্থাৎ তাসদিদ হচ্ছে কফের উপরে, এজন্য হা হরফকে কফের সাথে টান দিছে, হক হক। এবার কফ তো নিজে নিজে হওয়ার কথা যে কফ জবর ক, হাক ক, কিন্তু পরের হরফে সাকিন এসেছে, এজন্য সাকিনওয়ালা তা হরফটা কফকে আবার নিজের সাথে টান দিয়েছে, হক কত, হক কত, হক কত, ঠিক আছে? কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা, র জবর র, কদ্দা র। দাল লাম জবর দাল, লাম জবর লা, দাল্লা। খতা জবর খত, তা জবর তা, খত্তা। কাফ দাল জবর কাদ, দাল জবর দা, কাদ্দা। বা জবর বা, কাদ্দাবা। সদ দাল জবর সদ, দাল জবর দা, সদ্দা। কফ জবর ক, সদ্দা ক। সিন বা জবর সাব, বা জবর বা, সাব্বা। হা জবর হা, সাব্বাহা। কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা। মিম জবর মা, কদ্দামা। তাবা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত। মিম দাল পেশ মুদ, দাল তা জবর দাত, মুদ্দাত, মুদ্দাত, ঠিক আছে? মুদ্দাত, মুদ্দাত, তাব্বাত, মুদ্দাত। এভাবে ভালো করে প্রত্যেকটা লাইন সুন্দর করে পড়ে পড়ে ঠিক করে নেবেন ইনশাল্লাহ। আজকের পড়া এ পর্যন্তই ছিল। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ দোয়াই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।